মাঝে মধ্যে এই রকম ফাঁকিবাজি রান্না করলে কিন্তু মন্দ হয় না, এতে কিন্তু জামাইও খুশি আর পেটটাও শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো ডেলি একটা ব্লগ নিয়ে। আর আমার ডেলি ব্লগ বলতেই তো রান্না বাড়া। তো আজকে কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে মাথায় আসলো খিচুড়ি রান্না করব, তাও হচ্ছে সবজি খিচুড়ি বুটের ডাল দিয়ে। তো এখানে আমি কিউব কিউব করে সবজিগুলো কেটে নিয়েছি আর বুটের ডাল দুই মুঠ ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে চাল নিয়ে নিছি, চাল হচ্ছে ডাল নিছি দুই মুঠ আর ডাল চাল হচ্ছে আধা পট, এই আর কি। ধুয়ে ভালো করে পানি ঝরতে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি চুলায় মানে পাতিল বসাই দিছি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু আজকের খিচুড়িতে একদমই কোনো গোটা মশলা ব্যবহার করব না। তার কারণ হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা মশলা লাগে সবগুলোই আমি একদম মানে ব্লেন্ডার করে রেখেছি, ওইটাই ব্যবহার করব। তো হচ্ছে পেঁয়াজটা হয়ে গেলে আমি সব মশলাগুলো আদা রসুন তারপরে ওই সব মশলাগুলো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর যেহেতু এটা বুটের ডাল আর পেঁপে আর আলু, তাই একটু সিদ্ধ হতে তো টাইম লাগবে, তাই ভাবলাম এটাকে সুন্দর করে কষিয়ে নিই। তো সবজিগুলো আর ডালগুলো একসাথে দিয়ে দিচ্ছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বুটের ডালটা প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম, এতে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এই আর কি। তো ভালো করে হচ্ছে সবজিগুলো আর ডালটা কষানোর পরে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালটা আমি দিয়ে দিব। আমরা যেহেতু দুইজন মানুষ, আধা পট চাল দুই মুঠ ডাল আর বুটের ডাল দুই মুঠ দুই মুঠ হচ্ছে মুসুরির ডালে এনাফ। যদিও এটা হচ্ছে আমাদের একদম রাতেও হয়ে যাবে। তো হচ্ছে আমি এটাকে ভালো করে কষায় নিব। আসলে কি প্রত্যেক দিন এক এক রকম রান্না করতে কিন্তু অনেক সময় দেখা যায় কি ভালো লাগে না কোন রান্না করতে, মানে বর্তমান সময়ের যে পরিমাণ গরম পড়ছে। তো আমি আজকে কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে মাথায় আসে এইটা। আর যেহেতু গরুর মাংস বা মুরগির মাংস কোনোটাই খেতে পারি না, তাই ভাবলাম যে কি করা যায় কি করা যায় খিচুড়ির সাথে। তাই ভাবলাম খিচুড়ির সাথে বেগুন ভাজা আর হচ্ছে ডিম ভাজি হইলে আর কিচ্ছু লাগে না, তাই না? আর সাথে যদি থাকে এরকম নরম নরম সবজি খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নাই। আর আজকে যেহেতু সবগুলো একদম বাটা মশলায় রান্না করা হয়েছে না, সত্যি কথা বলতে এই খিচুড়িটা খাইতে একদম অসাধারণ হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে বেগুনগুলো কেটে নিয়েছি। আর আমি আমি যেহেতু নিচতলায় থাকি, তো বাসায় কারেন্ট ছিল না, যার কারণে হচ্ছে বেগুন ভাজা ডিম ভাজির ভিডিওটা নিতে পারিনি। মানে কারেন্ট চলে গেলে বাসাটা একদম অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে সব কিছু রেডি টেডি করে আমি হচ্ছে খেতে বসে যাই। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে খিচুড়ি খাচ্ছিলাম ডিম ভাজি বেগুন ভাজি দিয়ে, অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।